ওরা যেন কোনো মতে আমিও ছাব্বিশটা মামলা খাইছি।
কিন্তু আটকে সাকিব আল হাসানের
আমি যে দেখেন, আমি দেখা দিচ্ছি আপনাকে, আপনি ওগুলো সরান, এখনই সরান।
তাহলে আপনি নাম্বারটা নেন, আমার জানা মতে নাই। যদি চলেন যেতে যেতে কথা বলি, যেতে যেতে।
আছে আছে, হ্যাঁ চলেন। আপনি নৌসাদ ভাই এলাকা আছেন, আপনাকে ধন্যবাদ।
আপনি জুলাই আন্দোলনে আপনার অনেক বড় ভূমিকা আছে।
ওই যে ওই হ্যান্ড মাইক যে গাড়িতে আছে, ওই গাড়ি ওই লোক ছিল আওয়ামী লীগ।
আর
ওই যে হ্যান্ড মাইকের হ্যান্ড মাইক
পরিবার, পরিবার না, উনি
উনি আওয়ামী লীগ, উনি আওয়ামী লীগ। হ্যাঁ ঠিক আছে, ওই যে রুবেল নাম, বুঝলেন?
আমরা আসলে এটা প্রমাণ না, নাম
রুমেল, রুবেল, রুবেল ওই যে সামনে আরো আছে, ওনারা চলে গেছে, আরো ছিল, চলে গেছে।
আরে এদিকে আপনি একবার বলছেন, একবার বলছেন, ভাই
এটা অবশ্যই কোন রকম যেন ওনারা
ভাই একটু আসতে, আমি কথা বললে আরে বাকি আরিম ওনার নাম আগে ভাইয়ের কাছে তথ্যটা নিবি, কারণ ভাই আপনি এটা খুব ভালো করে জানেন, যেদিন হইতেছে ওরা ফিরে এসে আপনাকে ধরবে, ওই দিন আমারও গলা কাটবে, এটা কোথাও মানে
না না, কথা বলার দরকার নাই।
এটা বাস্তব, এটা কথা, এটা কথা বাস্তব বলছে।
আমরা তো আওয়ামী লীগ।
ওরা যেন কোনো মতে আমি ছাব্বিশটা মামলা খাইছি।
কিন্তু আটকে সাকিব আল হাসানের
কেউ যদি চলে আসে এখন তো করার কিছু নাই। না না,
ভাই আমাদের বেলা তো আসতে পারবে না ভাই।
না না, ও এখন মানে মাইকটা নিয়ে নিচ্ছে, হাতে নিয়ে চলে আসছে, এখন আমরা চিনি না।
মাথায় বলে আসছি তো, মাথায়।
সারজিস আলম ভাই আমাদের ভজনপুর পূজা মণ্ডপে পরিদর্শনে আসছে, সাধুবাদ জানাই। সনাতন ধর্মাবলী ভাইদের জন্য উনি আসছে ওনাদের পূজা মণ্ডপ পরিদর্শনে। তো আজকে ভাইয়ের সাথে আমার দেখা হলো, সাক্ষাৎ হলো। ওনাকে আমি দুই মিনিট সময় চেয়েছিলাম কথা বলার জন্য, তো ওনাকে বললাম যে ভাই আমাকে দুই মিনিট সময় দেন, কথা বলি।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
বিগত সতেরো বছর আওয়ামী দুঃশাসন এবং আওয়ামী লীগের যারা ডেভিল ছিল, বিভিন্ন সময় আমাদের জামাত, বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক দলের পর বিভিন্ন অত্যাচার অত্যাচার নির্যাতন আমরা শিকার। আমাদেরকে অত্যাচার নির্যাতন যেসব লোক করেছে তাদেরকে নিয়ে আজকে উনি রাজনৈতিক উনার প্রোগ্রাম বা উনি বিভিন্ন শোডাউনে উনার ডাইনে বামে সব আওয়ামী লীগের লোকজন থাকে। এই কথাটা আমি সারজিস ভাইকে জানাইছি। ততক্ষণে উনি বলেছে যে ভাই ওনারা যদি সজাগ হয় বা ওনারা যদি মাথা চাড়া দিয়ে যা দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে সর্ব আগে আমার ক্ষতি হবে। তো আপনি আপনার বক্তব্যটা তুলে ধরলেন, আপনাকে ধন্যবাদ। আমি ওনার নলেজে দিছি যে পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলায় বিভিন্ন এলাকার আওয়ামী লীগের লোক আজকে ওনার শোডাউনে উপস্থিত ছিল, ওনাকে আমি দেখাই দিছি। তো ওনাকে আমি বলছি যে আপনি অতি শীঘ্রই হস্তক্ষেপ করেন, এটা আমরা ওনার কাছে আশা করেছি। উনি বলছে যে ভাই ঠিক আছে আমি ব্যাপারটা দেখব। এবং এনসিপির যে বিভিন্ন জায়গায় কমিটি টমিটি হয়েছে, উনি বলছে যে এগুলা কমিটি সাধারণভাবে অস্থায়ীভাবে হয়েছে, সেখানেও আওয়ামী লীগের বিভিন্ন পদধারী লোক ওনার দলের পদ পেয়েছে বা ওনার দলে অন্তর্ভুক্ত হয়েছে। তো আমি ওনাকে ওনার নলেজে দিছি, উনি এই বিষয়ে আমাকে পরে জানাতে চাইছে।